ইটালিতে ইমিগ্রেশন জটিলতা নিরসন, ঈদের সরকারি ছুটি এবং ব্যবসায়ীদের সুযোগ সৃষ্টির আহ্বান জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। রাজধানী রোমে দেশটির পার্লামেন্ট সদস্য, ইইউ এর পার্লামেন্ট সদস্য, রোমের সিটি কর্পোরেশনের প্রেসিডেন্ট সহ ইটালির জনপ্রতিনিধি ও কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে এসব আহ্বান জানানো হয়।
বাংলাদেশি ব্যবসায়ীদের দোকানপাট রাত 12টা পর্যন্ত খোলা রাখা, বাংলাদেশি মুসলমানদের জন্য আলাদা কবরস্থান, বাংলাদেশি নাগরিকদের ইটালির ভিসা প্রাপ্তিতে জটিলতা নিরসনে ভূমিকা রাখতে দেশটির আইন প্রণেতা ও কর্মকর্তাদের প্রতি আহ্বান জানানো হয়। পবিত্র মাহে রমজান এবং মহান স্বাধীনতা দিবস উপলক্ষে Bangladesh অ্যাসোসিয়েশন বিমাস আয়োজিত আলোচনা সভায় অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে এসব দাবি তুলে ধরা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইটালিতে Bangladesh এর রাষ্ট্রদূত এটিএম রকিবুল হক। বৈঠকে মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে সামাজিক কর্মকাণ্ডে অবদান রাখায় Bangladesh ইমিগ্রেন্টস অ্যাসোসিয়েশন বিমাসকে স্বীকৃতিসূচক ক্রেস্ট উপহার দেওয়া হয়। Bangladesh কমিউনিটির প্রতিনিধিত্বকারী সংগঠন হিসেবে এই বিরল সম্মান অর্জন করে বিমাস। এ সময় ঈদের শুভেচ্ছা জানান ইটালির পার্লামেন্ট সদস্যসহ জনপ্রতিনিধিরা। বিমাসের প্রশংসা করে ইটালিয়ানদের সঙ্গে সম্পর্ক উন্নয়নে কাজ করার আহ্বান জানান রাষ্ট্রদূত রকিবুল হক। স্থানীয় রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে নিজেদের বিভিন্ন সমস্যা তুলে ধরার পরামর্শ দেন তিনি।
ভিসা প্রতিদিনই কিন্তু 25 থেকে 30টা গড়ে কিন্তু ভিসা হচ্ছে, শুধু ওয়ার্ক ভিসা, এর বাইরেও কিন্তু ফ্যামিলি ভিসা হচ্ছে, স্পন্সর ভিসা হচ্ছে। আমাদের জানা মতে এই পর্যন্ত গত 3 মাসে কিন্তু 2000-এর উপরে ভিসা প্রদান করেছে। কিন্তু যেটা হয়ে গেছে যে ফলস নুলাবস্থা বা একটা জেনুইন নুলাবস্থার এগেনস্টে 200 নুলাবস্থা হয়ে গেছে। একটা কোম্পানি তার ক্রেডিবিলিটি নাই, তার সেই পরিমাণ সক্ষমতা নাই, দুইটা লোককে নিয়োগ করে, সেখানে তার নামে 200টা নুলাবস্থা হয়ে গেছে।
Fuad Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।